হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভীষণ ভালো আছো। Welcome to my channel Pyari Mahi ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো মাহি এখন দিদুন বাড়িতে এসে খেলা করছে, বেশ আনন্দ করছে। চলো তোমাদের আমি আমার বাবার বাড়িটা ঘুরে একটু দেখাবো। তো এদের সাইডটাতে দেখতে পাচ্ছ, দেখো এখানে লেবু গাছ আছে।
গাছে দেখো লেবু হয়েছে।
লেবু গাছটা প্রায় বয়স কুড়ি বছরের উপরে। আমার যখন বিয়ে হয় দু হাজার কুড়ি সালে, তখন এই গাছটাতে লেবু প্রথম ধরেছে। তো এই বছরেও লেবু ধরেছে, তোমাদের দেখিয়ে দিলাম। তো এই দেখো দুই সাইডে জবা ফুলের গাছ আছে, এই সাইডে খেজুর গাছ আছে। বেশ ভালো লাগে। আমাদের বাড়িটা পুরোটাই সবুজে ঘেরা, ছোট্ট একটা অ্যামাজন ফরেস্ট। আর এদিকে মাহি দাদার সঙ্গে খেলছে, মামাই ডাকছে, মামা ডাকছে এদিকে এসো এদিকে এসো, তো যাচ্ছে না। আবার এদিকে মামার কাছে যাচ্ছে। দেখো মামা এখন রসুন ছাড়াচ্ছে, কারণ মামা আজকে মাংস খেতে চাইছে আমার হাতে, ভাইয়ের জন্য মাংস রান্না করবো। তো দেখো তোমাদের চারিদিকটা দেখিয়ে দিলাম। আমাদের বাড়িটাতে পুরোটাই গাছে ভর্তি, সব রকমের গাছ মোটামুটি আছে। মাহি এখন কলপাত দেখেছে, কলে যাবে। তো এখানে উচ্ছে গাছ আছে। তো ভাই দেখো মাংস টাংস পরিষ্কার করে দিয়েছে। আমি আলু ভেজে নিয়েছি, পেঁয়াজ ভাজছি। আজকে মায়ের মতো মাংস রান্না করবো। তোমার চলো তোমাদের আমি রেসিপিটা একটু দেখিয়ে দেবো, মা আমার মা যেভাবে মাংস রান্না করে। তো দেখো মশলাগুলোকে কষিয়ে নিয়েছি, হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম, ভালো করে মশলাটা ভেজে নেবো। তারপর লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম। মশলা আমার মা খুব ভালো করে কষায়, কষিয়ে কষিয়ে কালারটা যেমন সুন্দর হয় তেমন তেলটা ছড়িয়ে আসলে তারপর দেখ এখানে দেখো জিরে গুঁড়ো ধনে গুঁড়োটা অ্যাড করেছি, তারপর একটু ভাজা মশলা অ্যাড করলাম। আমার মা যেভাবে রান্না করে তোমাদের সেভাবে দেখালাম, মায়ের মতো একটু চেষ্টা করলাম, মায়ের মতো তুলনা করা যাবে না। তো দেখো আমি লবণটা দিয়ে দিলাম। তো ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। আমি গ্যাসে রান্না করেছি, মা হচ্ছে মাটির উনুনে রান্না করে, আরও বেশি স্বাদ লাগে মাংস তরকারিটা খেতে। তো মশলাটাকে দেখতে পাচ্ছ কত সুন্দর, মানে খুব নাড়তে হবে আর ভালো করে কষিয়ে তারপরে মাংসটা আমি দেবো। আমার মশলাটা প্রায় হয়ে এসছে। তারপর আমি দেখো এখন মাংসটা আমি দিয়ে দিয়েছি। মাংসটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেবো। তো তারপর আমি আলুটা দিলাম। আমি এখন কিন্তু জল অ্যাড করবো না, মাংসটা ঢেকে ঢেকে রান্না করব, কষাবো। কষাতে কষাতে মাংস সেদ্ধ হয়ে যাবে। তারপর আমি সামান্য পরিমাণে জল দেবো। তো মাংসটা আমার প্রায় দেখো কষানো কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আমি একটুকু জল দিইনি, এটা যে একদম জল দিইনি, এটা মাংসের যে জল থাকে সেই জলটা ঢেকে রান্না করেছি। তাই আমার মা এভাবে রান্না করে। তারপর দেখো আমি জলটা অ্যাড করলাম। তোমরা যে যেমন ঝোল খাবে তেমন অ্যাড করো। তো আমরা একটু শুকনো শুকনো খাবো, বেশ ভালো লাগে। তো মায়ের মতো একটু চেষ্টা করেছিলাম, জানি ভালো হয়নি হয়তো, জানি না কেমন হবে। ভাই খাক, তারপরে আমি বলবো কেমন হয়েছে। তো দেখো আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে, আমার মাংসটা সেদ্ধ হয়ে গেছে। মাংসতে আমি এতটুকু ঝোল রাখবো, আমার মাংস আলু সেদ্ধ হয়ে গেছে। আমি এখন নামানোর আগে দিয়ে গরম মশলা ছড়িয়ে দিলাম। তো ব্যাস আমার মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। তো চলো ফাইনালি তোমাদের দেখিয়ে দিলাম। আমি একটু গ্রেভি গ্রেভি টাইপের রেখেছি, আমরা এভাবেই খাবো। তো বাবাকে দিয়েছি, বাবা খাচ্ছে। দেখো বাবা বলেছে খুব সুন্দর হয়েছে খেতে। ভাইয়েরটা দিয়েছি, আমারটা বেড়ে রেখেছি। আর মাহি দেখো কী করছে এখানটায়। আর বাবার তো প্রশংসা পেয়ে গেছি, ভাই এখন প্রশংসা করা বাকি। আর মাহি তো বেশ আনন্দ করছে দাদার বাড়িতে এসে। ভাই আমার জন্য দেখো কোল্ড ড্রিঙ্কস এনেছে।
তারপরে আইসক্রিম এনেছে, এটা রাবড়ি আইসক্রিম ফুটি এনেছে। ফুটি খেতে আমার ভীষণ ভালো লাগে, আইসক্রিম খেতে ভীষণ ভালো লাগে। মা দেখো আবার দই নিয়ে এসছে আমার জন্য। তো দেখো ভেজ ডাল করেছে, ভেজ ডাল এখানে পনির দিয়ে ডাল করেছে মা। তা এখানে পাবদা মাছ আছে, রুই মাছ আছে, মিষ্টি আছে, এগুলো আমি বাড়িতে নেবো, বাড়ির জন্য মা প্যাক করেছে। তো চলো এক একে আমি বেরিয়ে নিচ্ছি বাড়ির জন্য। তো আমি তো খেয়েছি, কিন্তু বাড়িতে সবাই তো আছে, শাশুড়ি মা, মামনি আছে, ভাসুর আছে, বর আছে, ওরা তো খায়নি, তাই ওদের জন্য আমি নিয়ে যাচ্ছি। তো আমার বাড়িতে কোনো কিছু হলে বাড়ির জন্য নিয়ে যাই। তো দেখো যে পনির দিয়ে ডাল করেছে, বেশ সুন্দর হয়েছে, মাছের মাথা দিয়ে পনির দিয়ে। তো সব কিছু মা গুছিয়ে দিল, দেখো আমি বাড়ির জন্য নিয়ে যাবো। তো চলো টাটা বাবা, সবাই তোমরা ভালো থেকো, গুড নাইট।